সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, তরুণরা সামনে নির্বাচনে কোন দলকে বেছে নেবে?
তরুণদের মধ্যে বর্তমানে আপনার ভালো প্রার্থী তো একটাও দেখা যাচ্ছে না। বর্তমানে যেগুলো রাজনৈতিক দল আছে সবাই তো আপনার স্বার্থের পিছনে দৌড়াচ্ছে। তো দেখা যাক কোন দলের প্রতি আমাদের আস্থা দে- জাগায়, যে দল আমাদের এলাকার উন্নয়ন করবে অবশ্যই আমি সেটা বেছে নেবো। বর্তমানে ইসলামিক দল বলতে গেলে আছে আপনার জামাত শিবির, ইস- ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, এগুলোর মধ্যে আপনার জামাত শিবির মোটামুটি জামাত শিবির বেছে নেওয়া যায়। অবশ্য জামাত শিবির ভালো একটা ফর্মে আছে, জামাত শিবিরের কাজকর্ম কার্যক্রম ভালো আছে, ইসলামের পথে আছে, অবশ্যই জামাত শিবির বেছে নেওয়া যায়।
আপনি তো এই আসনেরই ভোটার।
জি অবশ্যই।
কাকা কোনটা চাচ্ছেন?
আল্লাহ আমি তো চাই জামাতে আসুক, জামাতে আসলে মনে করেন নামাজ রোজা বা পাবলিক একটু ভালো হবে।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
আমার ফ্যামিলিতে আঠারোটা।
এটা গাজীপুর ছয় আসনে রয়েছে। এই আসন থেকে সামনে নির্বাচনে কোন দল এগিয়ে আছে বলে মনে করছেন?
এই আসন থেকে বর্তমানে এগিয়ে আছে আপনার, আমার মনে হচ্ছে জামাত ইসলাম। আমার মনে হচ্ছে
bnp রেখে মানুষ কেন জামাতকে বেছে নিচ্ছে?
bnp র অতীতের যে কর্মকাণ্ড, আওয়ামী লীগের যে অতীতের কর্মকাণ্ড, এগুলো থেকে মানুষ এখন ওদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
এই কথাগুলো এই
আর এখন যা আমি সহ যেই হোক সবাই আমরা দেখ ই করতেছি যে সবার যে দিছি, একসময় আমি নৌকায় ভোট দিছি, একসময় ধানের শীষে ভোট দিছি, এবার জামাত ইসলাম একবার একবার দিয়ে দেখি।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
বিশ পঁচিশটা হবে
এই বিশ পঁচিশটা কোথায় যাবে?
ইনশাল্লাহ, জামাতে যাবে।